আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my new blog. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি অতটা ভালো নেই, আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন হয়তো বা আমার খুবই গলা বসে গেছে, ঠান্ডা লেগেছে। আচ্ছা যাই হোক, তো প্রথম দফায় ফাতিনকে ডিম মাথায় ভাঙতেছে, আটা দিচ্ছে মামা, মানে এটা হচ্ছে সুজন, ফাতিনের মামা। তো এটা হচ্ছে আনন্দ। যাই হোক, আজকে ফাতিনের বার্থডে। তো এমনি ঘর বাসায় আমরা যারা আছি সবাই টুকটাক একটু আর কি সাদামাটা অনুষ্ঠানটা করা হয়েছে, আর কিছুই না। আর আমার কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। আসলে এই ব্লগটা কয়েকদিন আগের, বাট আমি এতদিন দিতে পারিনি কারণ আমার খুবই অসুস্থ ছিলাম। তো দেখতে পাচ্ছেন ছাদের মধ্যে, আর এখানে সব বাচ্চারা আসলে অনেক এক্সাইটেড থাকে, আনন্দে থাকে, আর ওদের অনেক ভালো লাগে। কারণ হচ্ছে সচরাচর সবসময় তো আর আনন্দ থাকে না। যাই হোক, এখানে আরিয়ানের বাবা আছে, আরিয়ান আছে, সবাই আছে। তো স্টেজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো হয়েছে, খুবই ভালো লাগছে, কি বলেন আপনারা? তো আসলে শীতের দিনই আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো একটা ঋতু। আর শীত বলতে বছরের মাত্র তিন মাস হচ্ছে শীত থাকে, আর বাকি মাস তো গরমই থাকে। তো কার কোন ঋতু ভালো লাগে, গরম ভালো লাগে না শীত ভালো লাগে, কার কি অবশ্যই জানাবেন। আর আমার ব্লগগুলো আপনাদের যদি মনের মধ্যে একটু আনন্দ দেয় তাতে আমি অনেক খুশি। আর এখন সবার ফটোশ্যুট করছি, সব বাসার সব বাচ্চারা, এই যে আয়ান হাসতেছে, মুনতাহা, আনাস, আরও দুইজন মিসিং, রাফসান আর হচ্ছে সাফওয়ান, ওরা নিচে গিয়েছিল। আচ্ছা, এখন কেক কাট কাটতেছে ফাতিন আপু আর হচ্ছে ভাইয়া, ওর বাবা মা দুজন। তো সবাই ভিডিও করছে, আমিও একটু করলাম। তো আমাদের বার্থডে ব্লগ কিন্তু অনেক হয়, আপনারা কেউ বোর হবেন না, কারণ জয়েন্ট ফ্যামিলি, একজনের বার্থডে। আর এইটা একেবারে সিরিয়াল অনুযায়ী বার্থডেটা ছিল নভেম্বর মাসটা, প্রায় চার থেকে পাঁচ জনের বার্থডে। তো সবার কেক কাটা শেষ, কেক খাওয়া হয়েছে। এখন আমরা বিরিয়ানি রান্না করেছিল মুরগি দিয়ে, তো আমরা এখন সবাই ছাদে বসে বিরিয়ানি খাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন বাচ্চারা কত সুন্দর করে সবাই সারিবদ্ধভাবে বসে বসে খাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো লাগছে। রাফসান, আয়ান, আনাস ওরাও খাচ্ছে।
তো আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে যেয়ে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন। এতে আমার ভালো লাগে যে আমি ভিডিওগুলো, যে ব্লগগুলো যখন করি তখন যদি আপনারা আমাকে উৎসাহ দেন, এতে আমার আসলে ভালো লাগবে। আসলে এটা কিছু না, জাস্ট মনের একটা আনন্দের জন্যই এই ব্লগগুলো করা হয়। মনে অনেক কষ্ট থাকার পরও যখন এই ব্লগগুলো দেখা হয় আসলে ভালোই লাগে, খারাপ লাগে না। মানুষের মনে কষ্ট থাকবে, আনন্দ থাকবে, সব কিছু মিলেই আসলে জীবন। তো এদিক দিয়ে সুজন সবাইকে বেড়ে দিচ্ছিল। তো এর মধ্যে বারবিকিউরও একটা আয়োজন করেছিল সুজন। তো রাত্রেবেলা বারবিকিউ করবে। আসলে শীতের সময় কিন্তু বারবিকিউটা খুবই ভালো লাগে, তাই না? আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। তো এখন এই যে বারবিকিউর জন্য চুলা কয়লা ধরাচ্ছে, এটা দিয়ে এটা দিচ্ছে। তো বারবিকিউ করার পর করার জন্য প্রস্তুতি হচ্ছে। তো আসলে বারবিকিউটা খুবই টেস্ট হয়েছিল, অনেক মজা লেগেছিল। তো এই তো আসলে আমাদের বাসায় কোনো এক্সট্রা কোনো মেহমান লাগে না, আমাদের বাসার মানুষই আমরা একটা বড় একটা জয়েন্ট ফ্যামিলি। তো সবাই দেখেন এখানে দুইটা মেয়ের মেয়ের জামাই আছে আমাদের। তো দুইটা মেয়েকে আমরা বিয়ে দিয়ে দিয়েছি। এই তো বারবিকিউ স্টার্ট হয়ে গেছে। সুজন এখানে বসে বসে করছে, আরিয়ান বাবা করছিল কিন্তু তার অনেক খারাপ লাগছিল, মাথা ব্যথা করছিল, এর জন্য।